চলো।
খোলা আছে?
হ্যাঁ, খোলা আছে। তারপর কেমন আছো? কাজকর্ম কেমন চলছে? এই যে গাছে ওঠার কাজের মেন ব্যাপারটাই হলো টেকনিক আর প্র্যাকটিস, এই দুটো খুবই দরকার। আর এই দাদা যেভাবে গাছে ওঠে প্রতি বছর, আমার তো প্রথমে দেখে একটু ভয় ভয় লাগে, তারপর মানে কয়েক সেকেন্ডের মধ্যে উঠে পড়ে, মনে হয় যেন খুবই ইজি। কিন্তু তাল পড়তে শুরু হয়েছে, মানে এমনি এমনি পড়ে যেত টালির চালে, আর সেগুলোকে এই সুরাইদা কেটে নামিয়ে দিচ্ছে দুমদাম। এই হচ্ছে তালের আওয়াজ।
ইস, থাকবে তো।
এবারে ভালো হয়েছে বলো?
হ্যাঁ, এবারে ভালো আছে।
নিয়ে যাও বাড়িতে। সকালবেলা ঘুম থেকে তুলে কি খাটানোই না খাটালো। এই দেখুন সব ওপারটায় পড়েছিল সবগুলো, কিছু এপারে ছিল, বেশিরভাগটাই ওপারে ছিল পাতা। এই দেখুন সব পাতা, তারপরে শুকনো পাতাগুলো এই সাইডটায় রেখেছি, কয়েকটা ছিল। আর এগুলো সব কাঁচা পাতা, এগুলোকে সব চাড়িয়ে শুকোতে হবে, কিন্তু আকাশের অবস্থা ভালো নয়, সেই জন্য আপাতত এক জায়গায় এরকম জড়ো করেই রেখেছি। দেখতে পাচ্ছেন তো কত তাল হয়েছে, এইগুলো ছোট ছোট মানে একদম খাওয়ার মতো হয়েছে। তাল শাঁস এবারে একদম ঠিকঠাক টাইমে কাটা হয়েছে। আর আমাদের সুরাইদা যে আসে দেখলেন, সুরাইদার সময় হচ্ছে 5:30, এবারে তো আরও আগে চলে এসছে, মানে 5:15-র মধ্যে চলে এসছে। আমি বলে রেখেছিলাম যে সুরাইদা এলেই ডেকে দিতে, তো সুরাইদা আসতে আমি উঠলাম, তারপর তোতনকে তুললাম, তারপর তোতনকে ডাকতে ডাকতে আমার বাবা উঠে পড়লো। তো সবাই মিলে এসেছিলাম, বাবা তো আবার দোকান টোকান যাবে, তো সেই জন্যে বাবা একটুখানি থেকে তারপর চলে গেল। আর তোতন ওদিক থেকে সব পার করে পার করে আমাকে দিল পাতা টাতা, সেগুলো সব এইখানে জড়ো করেছি, পাতা তালসা সবগুলো। আর প্রচুর পরিমাণে হয়েছে। আর গত বছরও খেয়েছিলাম ঠিকঠাকই, কিন্তু তাও একটু পাকা পাকা হয়ে গেছিলো, কিন্তু এবারের যে সাইজ আছে না একদম ঠিকঠাক। তো সবাই মিলে সব খাওয়া দাওয়া হবে, কিন্তু একদম খুব সকালবেলা আমাকে কিচ্ছু না খাইয়ে তোতন আমাকে দিয়ে এত কাজ করালো, কোনো পারিশ্রমিক দিল না, কিচ্ছু না। এইরকম সকালবেলা ঘুম থেকে তুলে না খেয়ে দিয়ে কতটা কাজ হবে, তো সেই রকমই কাজ করেছি, আর হচ্ছে না। আর আকাশের তো মুখ ভার, একটা পাতা নড়েনি সকাল থেকে, ছুটোছুটি করছি এদিক ওদিক করছি, দেখুন গাছপালার একটা পাতা নড়েনি, একটুও হাওয়া দেয়নি, একদম গুম টাইপের হয়ে আছে, মানে যে কোনো মুহূর্তেই আর কি বৃষ্টি শুরু হয়ে যাবে। তাল শাঁস খাওয়ার উপযুক্ত হচ্ছে এরকমই ঠিকঠাক। এগুলো কাঁদিগুলোকে ফেলতে গিয়ে এগুলো পড়ে মুখগুলো খুলে গেছে, তো দেখে বুঝতে পারবেন আপনারা। দেখুন ভেতরে একদম ঠিকঠাক টাইম হয়েছে। এটাও তাই, জলগুলো বেরিয়ে গেছে ফেটে। এগুলো আপাতত এরকমই থাক, এত সকালে তো আর তাল শাঁস খাবো না। এখন যাই একটু ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে স্নান টান করে আবার রান্না বান্নার জোগাড়জাত সব করতে হবে। এখনও বাজার হয়নি, তো এখন বাজার টাজার যাবো, তারপর অনেকগুলো কাজ আছে। যা গাড়িটার যা আমাদের অবস্থা, সেই যে আমরা বেরিয়ে এসেছি তখন থেকে কখনো বৃষ্টি কখনো মেঘ এরকম চলছে। আর গাড়ি টাড়ি পরিষ্কার করালে কি হয়, তারপর যদি সঙ্গে সঙ্গে কাদা হয়ে যায় না, কিছুদিন পর হলে ঠিক আছে। আপনাদের হয় কিনা বলবেন তো এটা, মানে একদম ধরুন ধুয়ে আনতে আনতেই কাদা হয়ে গেল, আবার একটা মন খারাপ হয়ে যায়। সেই জন্যে ভাবছিলাম যে আকাশ টাকাশ একটুখানি পরিষ্কার হয়ে গেলে তারপর গাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। কিন্তু যা দেখছি দিনে দিনে যেন বর্ষাকাল আরও এগিয়ে এগিয়ে আসছে। এখন বর্ষার কোথায় কি বলুন, এখনই এই নিম্নচাপ এইসবের জন্য আরও বেশি বৃষ্টি হচ্ছে। আর কিন্তু বেশি ওয়েট করলে হবে না, কারণ কাদা জল যেগুলো থাকে সেগুলো গাড়ির মধ্যে যে ছোপ হয়ে যায় যদি অনেকদিন পড়ে থাকে পরিষ্কার না করা হয়, তো সেই জন্য আগে ওইগুলোকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। অনেক কাজ আছে, তো আকাশের ওপর নির্ভর করছে, ওপরওয়ালা যেরকমভাবে করাবে সেরকমভাবেই করব। এই দেখুন এইটা কেটে চেক করে দেখছিলাম কত সুন্দর হয়েছে।
আরে আমার গাছটাকেও ভেঙে দিয়েছে।
না ও একটু আধটু পড়বে না বলো, তাও দেখে দেখে পেরেছে। ডগ ভাঙেনি, গোড়াও ভাঙেনি, ওদিকে ওই ফেলেছিল সব, এদিকে কিছু অল্প যেগুলো এদিকে ছিল সেগুলো ফেলা হয়েছে।
ওইদিকে ফেলেনি, এইদিকে ফেলেছে। হুম হুম, কত হয়েছে গো, একটা পাহাড়। নে কোনটা নিবি নে, বয়ে বয়ে নিয়ে যা, নিবে নে। একটা ছোট নে, আর তুই একটা ছোট নে, দিয়ে সাইকেলে লোড করে দিচ্ছি, আস্তে আস্তে দুজনে নিয়ে চলে যা। পারবি?
হ্যাঁ ওটা ঠিক আছে, ওটা পারবে, হ্যাঁ ওটা পারবে।
যা, এইটা নে।
আমি দিচ্ছি, আমাকে দাও, আমি দিয়ে আসছি, আমাকে দাও না, পারবি না, চ আমি নিয়েছি, চ।
ভারী রে। চ, আরেকটা দিয়ে দে।
এটা ছোট আছে না, হ্যাঁ চল, হ্যাঁ চল।
চ।
এ রোহন হু ছুটছে গো, আগে আগে খাঁচা ভেঙে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
আর ওই মাঝখানটাতে দেখো দিয়ে দাও, ওই সাইকেলের মাঝখানটা দিলে হবে না গো? ওইখানটা বলছি।
যা মাথায় তোল, দাঁড়া পারবি না, ভারী ভাই ওইখানেই দিয়ে দে।
ও পারবে না। ওইখানটায় পেছনে, আর পেছনে একজন ধর, ধরে ধরে নিয়ে যা। হ্যাঁ,
চল পার করে দিচ্ছি, ছাড়, আমি রাস্তায় তুলে দিচ্ছি, তোদের ধরতে হবে না।
একবারে তো দেখছেন এত সব তালশাঁস, তো সেই জন্য সব পাড়া প্রতিবেশীদের আস্তে আস্তে ডিস্ট্রিবিউশন চলছে। পাশে বাড়ি কাকিমাদের, তারপর এদিক ওদিক কৃষ্ণা গিয়ে গিয়ে সবাইকে বলে এসেছে। তো যখন যেমন হবে, যার যখন সময় হবে তো তারা এসে নিয়ে যাবে, না হলে এতগুলো জিনিস একবারে যদি এক কাঁদি করে হতো পরপর পরপর খাওয়া হতো অল্প অল্প করে, কিন্তু সেই গাছে ওটা তো আর পসিবল নয়, রোজের রোজ এমনিই পাওয়া যায় না। গাছ কাটার লোক যতদিন পাওয়া যাচ্ছে, ওই যে সুরাইদা আসছে ততদিনই, এরপর আস্তে আস্তে এইসব জিনিসগুলো হারিয়ে যাচ্ছে। আর তাল গাছ, নারকোল গাছ এগুলোতে মানে বাজ যে সেটা টানে খুব, যার জন্যে বাড়ির ভিতরে বিভিন্ন জায়গায় গাছ অনেকে কেটে দিচ্ছে, অনেক গাছ নারকোল গাছ তাল গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তো যতদিন আছে ততদিনই।
সকাল থেকে প্রচন্ড রোদ গরম, রান্না বান্নাটা আগে সেরে নিই, তারপরেতে ঠান্ডায় বসে বসে তাল শাঁস খাবো, খেয়ে পেট ঠান্ডা করবো। আর আমাদের বুবলু
হ্যাঁ, যে কোনো মুহূর্তে ঝড় বৃষ্টি এসে যাবে। আকাশের অবস্থা দেখো না, এই যে অন্ধকার হয়ে আছে।
আর আমাদের বুবলু সোনা এবছর প্রথম তাল শাঁস খাবে, কি রিয়াকশন দেবে সেটা আপনাদের দেখাবো। আর আসছে আমাদের নেরু বুড়ি।
কি কাঁদছে লুকিয়ে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, আর লজ্জা পেতে হবে না, এসো না, আর লজ্জা পেতে হবে না।
ও দেখছি দেখ মাকে ওইখান দিয়ে। আরে কি করে মনে পড়ে গেছে জানিস, খিচুড়ি খাচ্ছিল, খেতে খেতে মনে পড়ে গেছে আমার বাবা কয়, আমার মা কয়।
হুম হুম, রে দুমদুম বাজাতে হবে না, ওই গাছের ভেতর ঢুকে পড়বে। ভেঙে যাবে রে, ওরে বাবরে।
যা সব ভেঙে দিল বুবলু সোনা।
হ্যাঁ, বুবলুর গায়ের জোরই আলাদা, এসব ঢং ঢং করে বাজে, চোখে পড়বে, চ চোখে ধুলো পড়ে যাচ্ছে তা, মাথা ন্যাড়া, চুলেতে তবু আটকে যেত ধুলোবালিগুলো, আর আটকাচ্ছে না।
আর বুবলু, বুবলু সোনা, তাল শাঁস খাবো একটু পরে, তাল শাঁস খাবো। হ্যাঁ, কি দেখতে পাচ্ছ না? আম। যখন তাল পেরেছিল তখন হয়তো দেখেছিলেন যে এখানে পুরো পাহাড়ের মতো জড়ো করা ছিল অনেক তাল। তো গোটা পাড়ার লোককে ডেকে ডেকে সবাইকে দিয়ে দিয়েছি এক কাঁদি করে পারিবারিক
যাও ফসকে গেছে,
দিয়ে। এই যে এতগুলো আছে, এগুলো এবার আমাদের সব খাওয়া হবে,
দেখবে ইয়ে কড়াত আছে।
রেখে রেখে খাওয়া হবে, একদম কচি তাল, তো 2-4 দিন রেখে খাওয়া যাবে।
এবারে একদম ঠিকঠাক টাইমে কাটা হয়েছে।
হ্যাঁ একদম, পরে হলে শাঁস পেকে যেত। আমি একদম চামচ নিয়ে বসে পড়েছি। আমাদের গাছের এই তাল শাঁস প্রচুর মিষ্টি, প্রতি বছর কাটা হয়, খাওয়া হয় তো। তবে পাকা তালটা আমাদের আর পাওয়া যায় না, কারণ এক বছর পাকা তাল রেখে দিয়ে, হ্যাঁ অন্য গাছে পাওয়া যায়।
মানে এই গাছের হয় না, অন্যান্য গাছে পাওয়া যায়।
এই গাছে এক বছর রেখে দিয়ে যা অবস্থা হয়েছিল, রান্না করতে করতে তাল পড়ে একদম তালি ভেঙে ভিতরে ঢুকে গিয়েছিল।
হাঁড়ি উল্টে যাওয়ার জোগাড়, গড়িয়ে গিয়ে এই বড় তাল প্রায় মানে উনুনটা তো আমাদের তোলা উনুন ছিল, রান্না যেটা হচ্ছিল, আর ওতে কড়া চাপানো ছিল, ঝোল ফোল ছিল কিছু একটা, এরকম গড়িয়ে গড়িয়ে ওখান থেকে গড়িয়ে গড়িয়ে গেল, গিয়ে টুকুস করে ধাক্কা মারলো, কড়াটা এরকম করে একটু দুলে গেল।
পড়া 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 ধাক্কা আর একটু হলে তখন পড়তে পড়তে রয়ে গেছে।
ভারী কড়া ছিল তাই কেলেঙ্কারি হয়ে যেত গায়ে ফায়ে পড়ে।
কি মিষ্টি গো।
হ্যাঁ, চুমুক দিয়ে খা।
শাঁসটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা কচি একদম। এই শাঁসটাই খেতে বেশি ভালো লাগে। এই দেখুন একদম পুরো সেই জেলির মতো। তাল শাঁস খেয়ে রান্না বান্না শুরু করে দেবো। এখন দু চারটে বসে বসে খাই। আর তুমি দেখো না, দু চার কাঁধে নিয়ে বাড়ি যাবে, বাড়িতে গিয়ে মা, পিসিমা, বুবলু, বর্ণিতা সবাইকে কেটে দেবে।
হুম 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 একসঙ্গে খেতে গেলে আমাদের হবে না। আর বিকেল বেলা খাবো খাবো ভাবছি, আর বিকেল হলেই শুধু রোজে ঝড় উঠছে আর জল হচ্ছে,
হ্যাঁ, এখন যদি না, তার উপরে কি বলতো, দুপুরে যে খাওয়া দাওয়া মিটে যায় না, তারপরে আর ইচ্ছা করে না খেতে।
আর হ্যাঁ সেই টানটা থাকে না।
মানে সকালে, হ্যাঁ টানটা থাকে না, সকালে মুড়ি টুড়ি খাওয়ার পরেই 10টা 11টার সময় এটা ভালো লাগে। খাও না, চামচ খাও।
হুম, তুমি খাও না?
আমি খাচ্ছি তো, আমার একটু শেষ হোক তারপর দেবো, তুমি তখন ওইটা খাও। আবার সন্ধে বসে এক বছর পরে এই তালের শাঁস কিন্তু এই বছরে একবার, বলো এই সময়তে আর তুমি চাইলেও পাবে না।
এটা ইয়ে হয় না, স্টোরে ফোরে রাখা হয় না,
না, সারা বছর আর চাইলেও পাওয়া যাবে না। তাল নারকোল তুমি সারা বছর পাবে, তাল কিন্তু পাবে না। এই সিজনই লাস্ট হয়ে গেল। মানে যে যার সাথে একটা করে কাঁদি ধরে নিত, এবার দুদিন তিন দিন ধরে খাবো। আমি তো মানে একদিনে মোটামুটি 8খানা 10খানা করে তাল খেতাম। এবার পেট যতক্ষণ না ভরছে খেয়েই যেতাম। আমার দাদু বলতো থামো থামো, আর খেও না, থামো, দাঁড়াও এখনো পেট ভরেনি, তুমি কেটে যাও।
দোকানদারেরা যে বিক্রি করে ওরা সেই সাইড থেকে কেটে সুন্দর করে কোয়াটা বের করে না, ওরকম ভাবে পারি না কাটতে।
ও খেলা পেয়েছে দাঁড়া।
ওখানে কৃষ্ণা খেয়েছে, এবার বাড়ির লোকগুলো একটু বাকি আছে না। বুবু বসতে চাইছে না, চুপচাপ দাঁড়া না। বাবার মামা কি বলছে গো?
বাপন মামা পেয়েছে।
বাবার মামা, বাবার মামা কি বলছে কে জানে।
অনেকগুলো তাই তো এক গাছ তাল এসেছে।
প্রচুর তাল হয়েছে এবারে,
হুম, আমি খাচ্ছি। হুম, আমি খাচ্ছি তো।
একদম রস বেরিয়ে পড়ছে দেখো কাটতে কাটতেই।
হ্যাঁ, সত্যি এবারে তালগুলো দারুণ, ঠিক খাওয়ার মতন। ওই জন্যই তো কাটতে বললাম।
পিসি লেগেছিল পেছনে অনেকদিন ধরে, কিন্তু যারা পারে সেই লোক না পেলে কোথায় কি করে কাটবে বলো।
হ্যাঁ, আছে তো, ও তো কেটে পাওয়া যায় না।
<laughs> হ্যাঁ, বাড়িতে গিয়ে বলা ছিল, তারপর তার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে গাছে ওঠার লোকের, জানো? হ্যাঁ না বুবু, এটা তুমি খাও, তোমার জামা বেশি লাগাবে না, অল্প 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 করে খাও। মানে এত সুন্দর সময় হয়েছে না তালটা, ঠিক সময় কাটা হয়েছে।
হুম
এটাই যদি আগে পরে হয়ে যায়, আগে হলে একদম কচি, তাতে কোনো শ্বাস থাকবে না।
হুম হুম
আবার যদি কিছুদিন লেট হয়ে যায় এগুলোই শক্ত হয়ে যাবে, তখন আবার খেলে পেটে লাগবে।
ঠিক।
এখন যেটা আছে একদম ঠিকঠাক। বাহ বাহ, হ্যাঁ খাবো তো।
তুই একটা খা।
এই যে আমাদের বড় ম্যাডাম চলে আসুন,
এসো।
ক্যামেরা ধরে আছে আমাদের বর্ণিতা। বুবলু সোনার ব্যবস্থা হয়ে গেল যাতে জামা প্যান্টে না লাগে তালের শ্বাস।
পেটামা বাবা মামা পেটামা।
কি ও বুঝতে পেরেছো কি বলছে? কি বলো তো?
বাপুন মামার পেটটি থামা।
কোত্থেকে বার করলি রে?
বাপ মামার পেট ধামা কে শিখিয়েছে নাকি রে বুবু?
বুবুকে কাউকে শেখাতে হবে?
ওকে শেখাতে হবে না বল।
ও ঠিক কোথায় কোথায়?
বাবা মামা পেটামা।
বলতে নেই।
আলা হয়ে গেছি, আর খাবো না।
না, আমি আর খাবো না।
ওই কটা খেলে গো, এই তো এই কটা শুধু হয়েছে সব।
আবার অন্যদিন খাবো।
এই তুইও শুনে শুনে বলছিস আর খাবো না।
একদিনে একবারে খেলে হয়, ভেবে বসে খাবো তো বেশি পেটে লাগবে না, বেশি তাল শাঁস খেলে
এগুলো কচি, এগুলো তো খুব একটা লাগবে না।
একদিনে না খেয়ে খেয়ে নেবো।
পিসি একটু রেখে রেখে খেতে ভালোবাসে, ওরা মিষ্টি থেকে সব।
ওটাই
আমি সত্যি করেই রেখে রেখে খেতে ভালোবাসি।
ওটাই ভালো, একবারে হামড়ে সব খেয়ে নিলে শরীরেও ভাল লাগবে না, তার থেকে রেখে রেখে অল্প অল্প করে খেলে ভাল লাগে।
হ্যাঁ তো একটু পিসা তুললো, একটু মিষ্টি মুখে দিলে যে এক ঢোক জল খেয়ে নিল।
হ্যাঁ আমিও তো খুঁজি ওরকম।
হ্যাঁ, তুই পিসি একই।
বাবু তুমি কি করছো? কি করছো? রং করছো? নিজে নিজেই পড়াশোনা করছো? আচ্ছা, কি খেলে তুমি?
মায়ের সঙ্গে বাদাম খেয়েছি।
বাদাম খেয়েছো মায়ের সাথে? ওটা বাদাম তো নয়, ওটা তো ছিল কর্নফ্লেক্স।
কোন কোন খেয়ে
হ্যাঁ, দই দিয়ে কর্নফ্লেক্স খেয়েছো। কি খেয়েছো?
দিয়ে কনফেট
হ্যাঁ দই দিয়ে কর্নফ্লেক্স, ওটা বাদাম নয়। হ্যাঁ হ্যাঁ, yes, very good, thank you.
বাদাম নয়, মায়ের সঙ্গে কনফেট।
করে নাও তাহলে। হ্যাঁ, এটা কি এঁকেছো? কি আঁকছো এটা?
এটা বুবু
বুবু আঁকছো? ঠিক আছে, এঁকে নাও। হ্যাঁ, bye bye, good night.
ঠিক আছে, bye bye, good night, bye bye.
সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমাদের বাড়িতে যা হই হই চলে, আমি যে একান্তে একটা ঘরে এসে কোনো কিছু আর কি বলবো আলাদাভাবে, তো সেটার আর সুযোগ হয়ে ওঠে না। ওই জন্য দেখুন ঘর বন্ধ করে আমি ওপরে এসেছি, বুবলু বর্ণিতা ওরা নিচে আছে, তো হই হই থেকে একটুখানি ওপরে উঠে এলাম ফাঁকার দিকে, যাতে আপনাদেরকে, হ্যাঁ আপনাদেরকে বলেছিলাম যে বলবো, আমরা যে বেড়াতে গিয়েছিলাম, বেড়াতে যাওয়ার যে খরচ হয়েছে আমাদের, অনেকে হয়তো আপনারা ভাবছেন, মানে আমি একটা আগের ব্লগে বলেছিলাম যে আপনাদেরকে ডিটেলটা দেবো, তো অনেকে হয়তো মনে করছেন যে নিজেদের গাড়ি নিয়ে গেছে, অনেক অনেক টাকা খরচ হয়েছে। আদতে কিন্তু সেটা নয়। আপনারা হিসেবটা আমি আপনাদেরকে দেখাবো, আমি সুন্দর করে রেডি করেছি। বলেছিলাম হয়তো যে গত ভিডিওতে দেবো, কিন্তু দিতে পারিনি। ডিটেল যে হিসেবটা সেটা তো ওইভাবে অতটা করি না, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যে আমি একদম পার্ট বাই পার্ট ছোট ছোট করে ভেঙে প্রতিদিনের খরচ আমি হিসাব করে দেখিয়েছি। যদি বর্ণিতাকে ধরি তাহলে হচ্ছে 5 জন, আর যদি বুবলুকে ধরি তাহলে হচ্ছে 6 জন। যেদিন আমরা সকালবেলা বেরোলাম, মানে আমি এই মোবাইলের মধ্যে টোটাল হিসাবটা করেছি, আর আমি এই স্ক্রিনের মধ্যেও আমি দিয়ে দেবো। সকালবেলা যেদিনকে বেরিয়েছি সেদিন ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার আর হচ্ছে 2000 টাকা রুম ভাড়া শিলিগুড়িতে গিয়ে। তো মোট হয়েছিল 3175 টাকা। ওটা হলো প্রথম দিন। দ্বিতীয় দিন আমরা শিলিগুড়ি থেকে দাওয়াইপানি গেছি, দিয়ে দাওয়াইপানিতেই থেকেছি। হোমস্টেতে খাওয়া দাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা থাকে। খাওয়া থাকা নিয়ে ওনাদের ছিল মাথা পিছু 1200 টাকা করে, আর আমাদের 5 জনের নিয়েছিল 1200 টাকা করে, তার মানে 6000 টাকা ওখানে হয়ে গেল। আর যাওয়ার সময় রাস্তায় আমরা ব্রেকফাস্ট করেছিলাম, ওই দুটো মিলিয়ে হয়েছে আমাদের 6370 টাকা টোটাল। লামাহাটা ইকো পার্ক থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম গ্যাংটক। গ্যাংটকে গিয়ে রাতটা ছিলাম। আর গ্যাংটক যেতে যেতে আমাদের ধরুন লাঞ্চ যেগুলো থাকে, আর গ্যাংটকে গিয়ে ডিনার করেছিলাম। হোটেলের ভাড়া একদিনের 1200 টাকা করে ছিল, দুটো রুম নেওয়া ছিল, মানে 2400 টাকা ওটা হয়ে গেল। আর বাকি টুকটাক যে খরচগুলো খাওয়া দাওয়া এগুলো নিয়ে মোট হয়েছিল সেদিন 3755 টাকা। ডে 4 ছিলাম আমরা গ্যাংটকেতেই, তো সাইট সিন করেছিলাম আর হোটেলে ছিলাম। তার মধ্যে পার্কিং ছিল, রোপওয়ে ছিল, ফ্রুটস কিছু খেয়েছিলাম ছিল, পার্কিংটাই বেশি ছিল। তারপর লাঞ্চ ছিল, হোটেলের ভাড়া, তো আমাদের মোট হয়েছিল 5228 টাকা। এটা হলো ডে 4। ডে 5-এ আমরা নাথুলা গিয়েছিলাম, মানে নাথুলা, ছাঙ্গুলেক, বাবা মন্দির, এগুলো সব আমরা গাড়ি ভাড়া করে শেয়ারিংয়ে গিয়েছিলাম। ওটা পড়েছিল মাথা পিছু 800 টাকা করে, মানে আমাদের গাড়িতে না, 800 টাকা করে। তার মানে 5 জন ছিলাম, 5 আটে 40, 4000 টাকা। ওটা মেন ভাড়া ছিল 4000 টাকা, বাকি খাওয়া দাওয়া ছিল। আর আমরা ওখান থেকে তো সোজা নেমে চলে আসি গ্যাংটক হয়ে, আর কোথাও থাকিনি শিলিগুড়িতে। তো সেখানে হোটেল ভাড়া আর কিছু লাগেনি, 5 নম্বর দিন সারা রাত ড্রাইভ করে চলে এসেছিলাম। তো ডিনার করেছিলাম শিলিগুড়িতে, ব্যাস ওটাই লাস্ট। তো সেদিন আমাদের খরচ হয়েছিল 5390 টাকা টোটাল ডে 5-এ। আর এর সঙ্গে যেটা হিসাবে ধরেছি সেটা জল নিয়ে গেছিলাম আমরা 24 দুগুণে 48টা বোতল নিয়ে গেছিলাম 500 ml এর, মানে দু পেটি। তো সেটার দাম নিয়েছিল 240 টাকা, ওটা এখান থেকে নিয়ে গেছিলাম, তো শেষে ওটা অ্যাড করেছি। তো আমাদের এই 5 দিনে খাওয়া দাওয়া, থাকা আর হচ্ছে ঘোরাঘুরি, এগুলো সব নিয়ে আমাদের খরচ হয়েছে 24,158 টাকা। আর তার সঙ্গে যোগ হয়েছে পেট্রোল। তো আমরা যে ঘুরেছি আমাদের গাড়ি নিয়ে টোটালটা যে গেছি, আমাদের 10,328 টাকা পেট্রোল লেগেছে, আর 1900 টাকা যাতায়াতে টোল ট্যাক্স লেগেছে। এগুলো সব নিয়ে আমাদের খরচ হয়েছে 36,440 টাকা। এই হলো আমাদের টোটাল খরচ। যদি এটাকে আপনারা 5 দিয়ে ভাগ করেন, তাহলে ধরুন 7,000 কিছু টাকা হচ্ছে। এটাই হচ্ছে আমাদের খরচ। এবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমরা যে ঘুরি সেটা নিজেরা ঠিকঠাক করি, তাও আমাদের আরেকটুখানি ঘোরার ছিল, কিন্তু ওয়েদারের জন্য আমরা ফিরে চলে এলাম। আমাদের গ্যাংটকে একদিন থাকার কথা ছিল, যেহেতু নাথুলাটা বন্ধ ছিল সেই দিনটা, সেহেতু আমাদের দুদিন থাকতে হয়। তো ওখানের টাকাটা এখানে অ্যাডজাস্ট হয়ে যেত আমাদের। তো আমাদের ফেরার পথে লাভা, রিসব, লোলেগাঁও এগুলো ঘোরার ছিল, তো সেগুলো এবারে হয়ে উঠলো না, নেক্সট বারে নিশ্চয়ই করব। আর আমাদের থাকার কথা ছিল রিসবে, তো ওই একদিন রিসবে থাকা হয়ে যেত, আর আমরা সাইট সিন করতে করতে যেতাম, আবার সাইট সিন করতে করতে বাড়ি চলে আসতাম। হয়তো এর সঙ্গে আরও 1-1.5 হাজার টাকা যোগ হতো, মাথা পিছু বলছি। তো তাহলে আমাদের হয়তো আর একটু কি, তো তাহলে আমাদের টোটালটা হয়ে যেত। এবার আপনারা বুঝতে পারবেন যে নিজেদের গাড়ি নিয়ে গেলে অনেকটা ফ্লেক্সিবলও থাকা যায়, কারণ টিকিট কাটতে গেলে এখন তো যা অবস্থা, 2 মাস আগে টিকিট আছে, তারপরে আজকে এই প্রবলেম, কালকে রাস্তা বন্ধ, মানে সব কিছু যদি হোটেল সব কিছু যদি ঠিক করে যেতাম তাহলে আমরাই প্রবলেমে পড়ে যেতাম। কিন্তু সবার ক্ষেত্রে তো সম্ভব নয় যে গাড়ি করে নিয়ে যাওয়া, কারণ পাহাড়ে গাড়ি চালানোর জন্য একটুখানি মানে চোখ কান খুলে রেখে গাড়ি চালাতে হয়, অনেকটা বেশি সাহস লাগে। অনেকে সাহস করেন না গাড়ি নিয়ে যেতে, অনেকেরই গাড়ি আছে, তো সেইভাবে হিসাবটা ঠিকঠাক হয় না যে আমরা যদি যাই ম্যানেজ করতে পারবো না, কোথায় কি রাখবো গাড়ি, এগুলো তো ঝামেলা একটু থাকে। তো যারা ভাবছেন যে গাড়ি নিয়ে যাবেন, ঠিকঠাকভাবে একটুখানি প্ল্যানিং করে যাবেন, গাড়ি রাখার জায়গা, বেড়ানোর জায়গা অবশ্যই থাকবে। আর আমার পার্সোনাল যদি কোনো সাজেশন থাকে তাহলে আমি বলবো, আগে থেকে যদি হোটেল বুক করেন দেখবেন তার সঙ্গে পার্কিং আছে কিনা, বা তাদের হোটেলটার সামনে রাস্তাতেও যদি একটু সাইডে জায়গা থাকে, অন্তত তাদেরকে দায়িত্বটা নিতে হবে যে আপনার গাড়িটা যেন তারা পার্কিংয়ের ব্যবস্থাটা করে দেয়, যদি তাদের পার্সোনাল পার্কিং নাও থাকে। তো এইটা একটু যদি জেনে যেতে পারেন, সেটা হোমস্টে হোক বা হোটেল হোক, তাহলে আপনাদের কিন্তু আর কোনো অসুবিধা থাকবে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের কোয়ারিটা আমি সলভ করতে পেরেছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।